ভাই সাহেব, গাড়ি তো পুরো ভেঙে উড়ে গেছে। দেখো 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 দেখো, হেলমেট না পরে কে, ও ওরে বাপরে, ওরে বাপরে বাপ,
আমরা তো আইনের পথে আইনে যাবো, আইনের পথে তো যাবো। আরে আমরা আইনের পথে যাবো তো। আরে ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ড্রাইভার আছে।
फेवरेट गाड़ी है एम टी फिफ्टी है।
বাপ।
सच्ची में मैं मतलब सोचती हूँ पापा को मम्मी को बोलती हूँ मेरे को एम टी फिफ्टी दिलाने के लिए, लेकिन मम्मी मेरे को गाली दे देती है क्योंकि तू लड़की है, तू इतने बचपन से गाड़ी।
हाँ, कौन बोला है जो लड़की हो जो गाड़ी नहीं चला पाओगे? ऐसा कोई बात ही नहीं जो लड़की हो जो गाड़ी नहीं चला पाओगे, सब चला पाओगे। কি হবে রেস রেস কি গাড়ি এটা তো এনে দেখ ওয়ান সিক্সটি রেস করবি আমার সাথে? এই বিনা হেলমেট ফেলমেটে রয়েছে, কি করে হবে? তো বন্ধু তোমরা যারা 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 এখনো পর্যন্ত জানো না, যারা যারা নতুন সাবস্ক্রাইবার হয়েছে যে আমার বাইকের অ্যাক্সিডেন্টটা কী হয়েছে, তো মেনলি এই যে দেখতে পাচ্ছ প্রবলেমটা এটা হয়েছে যে এটা বেঁকে গেছে, তোমাদের আগেও দেখিয়েছিলাম। তো তোমাদের বলো এবার কমেন্ট করে জানাও, স্টক এক্সস্টটা লাগানো আছে, এটা কি সোজা করবো নাকি একটা লাউড এক্সস্ট লাগিয়ে নেবো, তোমরা কমেন্ট করে জানাও। যদি তোমরা তোমরা যদি বলো যে লাউড এক্সস্ট লাগাতে তাহলে লাগিয়ে নেবো, তোমাদের কমেন্ট করতে হবে ভরে ভরে, তাহলেই হবে, আর কিচ্ছু দরকার নেই। এই পার্টটা আমার দরকার, যেটা তোমাদের যে পার্টটা পাওয়া যাচ্ছে না, এই পার্টটা কোথাও নেই, এই পার্টটা আমি এখন বাইরে দেখবো, যদি পেয়ে যাই তো এখন যদি পারি তো নিয়ে নেবো, না হয় আবার আমাকে শোরুমেই অর্ডার দিতে হবে। শোরুম লোক বলছে যে ম্যাক্সিমাম আস্তে আস্তে তিরিশ থেকে বত্রিশ দিন লেগে যাবে এই পার্টটা আসতে, তো সেই কারণেই প্রবলেম। তো দেখা যাক এখন বাইরে যে দোকানটা যাচ্ছি সেই দোকানে পাই কি না পাই। তো চলো এখান থেকে বেরোই তাহলে। এখানে একটা এক্সস্টেরও দোকান ছিল, তো সেটা কোনখানটা আমি ঠিক বুঝতে পারছি না, যদি বুঝতে পারি তাহলে অবশ্যই গিয়ে দেখবো যে এক্সস্টের কী দাম আসছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো যে এক্সস্টের দামটা কী বলছে না বলছে। চলো তাহলে এই জায়গায় এটা দেখি পার্টটা পাই কি না। বলছি এমটি ফিফটিনে রাইট সাইড ফুট রেস্টটা হবে? এমটি ফিফটিন, এই যে এমটি ফিফটিনে, সরি হবে না, না এই এই পুরো পার্টটার কথাই বলছি আমি, নেই না? অর্ডার দিয়ে যদি আপনার কাছে পাওয়া যাবে না? কতদিন তাও? এক সপ্তাহ উপর টাইম লেগে যাবে। কত দাম হবে সেটা বলতে পারবেন কি? তাহলে আমি অর্ডারটা দিয়ে যাবো এখনই, আমি শোরুমেও পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, পার্টটা এখানে নেই, গাড়িটা এখানে থাক, পাশে আর একটা দোকান আছে সেখানে দেখে নিই একবার।
Fifteen rear right footrest bracket,
হুম হুম, শুধু ফুড রেস্টটা নাই কিন্তু পুরো কমপ্লিটটা। হ্যাঁ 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 হ্যাঁ,
ব্র্যাকেটটা তো বলছি এমটি ফিফটিনের পেছনে ডান দিকে ফুটরেস্ট ব্র্যাকেটটা হবে, আর দামটা পাঁচশো ছত্রিশ। ঠিক আছে, ওটা এখন নেই কোম্পানি স্টকে।
কবে পাবো তাও যদি অর্ডার দিয়ে যাই আমি?
এখন নেই, আবার পনেরো দিন বাদে।
ওটা তো পেলাম না, তোমাদের দেখতেই পেলে, তোমাদের লাইভ শুনিয়ে দিলাম যে কি বলতে চাইছে, মানে কি হবে না হবে না। দামটা অনেকটাই কম বললো, পাঁচশো ছত্রিশ সামথিং এরকম কিছু। মালটা এখন এই মুহূর্তে পার্টটা কোনো জায়গায় অ্যাভেলেবেল নেই, যেটা তোমাদেরকে বলছিলাম। তো সেই পার্টটা আমাকে এখন জোগাড় করতে হবে, এখন কোথায় পাবো জানি না। লাস্ট আবার কলকাতা ট্রাই করে দেখবো, যদি পেয়ে যাই তো ওখানে ভালো, নাহলে ব্যাড লাক, আমার কিছু করার নেই। তো চলো এখান থেকে আবার বেরোই। ও ভাই সাহেব, গাড়ি তো পুরো ভেঙে উড়ে গেছে। কী হয়েছে ভাই কেসটা? কী হয়েছে কেসটা? কে ড্রাইভার? হ্যাঁ, লরিটা এসে মেরেছে নাকি? লরিটা উল্টো দিক থেকে আসছিল তো বোধ হয়।
আমরা তো আইনের পথে আইনে যাবো, আইনের পথে তো যাবো। আরে আমরা আইনের পথে যাবো তো। কেন? আরে ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ড্রাইভার আছে।
কি হবে? চলো যাও, চলো ওদিকে যাও, আমরা দেখে নিচ্ছি। বাবা যাও না, দেখে নিচ্ছি, যাও।
ওরা কি গাড়ির চাকায় ঢুকবে নাকি? চলো বেফালতু কথা বলো, চলো বেফালতু কথা বলো, চলো।
তুমি অ্যাক্সিডেন্ট করে দেবে নাকি? কার কখন কোথায় আছে? যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও না, এটা করতে দাও না, ওদিকে যাও না, এটা করতে দাও না, যাও না, যাও, চলো ওদিকে যাও, ওদিকে যাও না, কথা কম বলো, চলো যাও ওদিকে যাও, চলো ওদিকে যাও, অনেক কথা বলছো, চলো ওদিকে যাও, অনেক কথা বলছো তুমি, কি কথা বলছো তুমি? হ্যাঁ চলো নিয়ে যাও, কিন্তু নিয়ে যাও।
বাপ রে বাপ, গাড়ির কন্ডিশন সত্যি খুব খারাপ। পেশেন্টের যে ছিল আর কি গাড়ির চালক, তার অবস্থা খুব খারাপ আছে, পা পা নাকি বেঁকে গেছে বলছে। এই হচ্ছে সেই লরি যেটা লং রুট থেকে এসে বাইকটা ধাক্কা মেরেছে। তো এখানে পুলিশরা সব ব্যবস্থা করে নিচ্ছে। আমার এখানে আর দাঁড়িয়ে থেকে কোনো কাজ নেই, এখান থেকে বেরিয়ে পড়ি। এখানে দাঁড়িয়ে থাকলে যদি কোনো কেস টেস খেয়ে যায় তখন হি থেকে বিপরীত প্রবলেম হয়ে যাবে। তো চলো এখান থেকে হালকা করে পার্টিকালি মেরে দিই।
अरे भैया सुनो सुनो सुनो, आप कौन सी ब्लॉग करती हो?
हाँ, ब्लॉग बनाती हूँ मैं, मोटो ब्लॉगिंग बनाती हूँ मैं, और क्या।
हाँ तो हाँ वही तो देख के पता चल रहा है।
हाँ
मेरा मतलब फेवरेट गाड़ी है एम टी फिफ्टी।
वाह,
सच्ची में मैं मतलब सोचती पापा को मम्मी को बोलती हूँ मेरे को एम टी फिफ्टी दिलाने के लिए, लेकिन मम्मी मेरे को गाली दे देती है क्योंकि तू लड़की है तो इतने बचपन से गाड़ी।
हाँ। कौन बोला है जो लड़की हो जो गाड़ी नहीं चला पाओगे? ऐसा कोई बात ही नहीं जो लड़की हो जो गाड़ी नहीं चला पाओगे, सब चला पाओगे। मेरा चैनल का नाम है Dream Days.
Dream race.
हाँ, ये लिखा हुआ है, स्पेलिंग देख लो, सर्च कर लोगे पता चल जाएगा। हम बाइक से रिलेटेड ही वीडियो बनाते हैं, इधर उधर घूमना फिरना। आपको जैसा बहुत ही माने लेडीज़ लोग हैं जो बहुत गाड़ी चलाता है, तुम भी चला पाओगे उसमें। अभी बहुत छोटे हो, थोड़ा बड़ा हो जाओ फिर चलाओगे, अभी नहीं। पढ़ाई लिखाई करो। हाँ, हम बंगाली, हम बांग्ला में ही बात करते हैं।
आप बंगाली हो?
तुम हिंदी में बात कर रहे हो, हम इस- अब उसके कारण हिंदी में बात कर रहे हैं आपसे।
তো মতলব ওটা তার মানে Dream Days.
Dream race মানে স্বপ্নের দিন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই মাকে আমি বলবো, মা গালাগালি দেবে।
হ্যাঁ,
তুই
না গালাগালি দেওয়ার কিছু নেই, মাকে বুঝিয়ে বলতে হবে। মা যদি বুঝতেও না পারে মাকে বলতে হবে আমি পড়াশোনা করে নিজে থেকে করে নেবো। অনেক ইউটিউবার মানে অনেক লেডি ইউটিউবার রাইডার আছে যারা গাড়ি চালায়, ভালো লাগে দেখেও, সে করতে পারো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। বড় হও আগে, আগে বড় হও তারপর করবো এসব জিনিস। হিন্দিতে বেশ আমি ভালোই বলছিলাম, তোমরা দেখতে পেলে। তা তোমরা কি চাইছো যে আমি হিন্দিতে ব্লগ বানাই? তো তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো সেটা, যে দাদা তোমার হিন্দিটা কীরকম লাগলো এখানেটা দেখতে পেলে, যে একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, তো তার ড্রিম বাইক নাকি এমটি ফিফটি। এটা আমার বলে নয় শুধু, বেশিরভাগ জনের এটা ড্রিম বাইক। অবশ্যই তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমার স্বপ্ন দেখা কেউ ছেড়ো না, তোমাদের এটুকু বলবো। আর যে মেয়েটা মানে বাচ্চা মেয়েটার সাথে আমার যে কথা হলো, তো তাকে আমি একটা কথাই বলতে চাই না কেন, যে স্বপ্ন দেখো, কিন্তু তুমি যেহেতু লেডি, তোমার বাইক থেকে প্রবলেম আছে, মানে যে মেয়েটার মাটার কাছে যদি ভিডিওটা যায়, তো কাকিমা তোমাকে একটাই কথা আমি বলতে চাইবো যে কাউকে কোনো কিছু জিনিস না আটকিয়ে তাকে করতে দেওয়া উচিত। তার যখন একটা শখ রয়েছে সেই শখটা করা ভালো, আমি যেটা মনে করি, সেই কারণেই বললাম তোমাকে। তোমরা ভরে ভরে কমেন্ট করো, তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও দিচ্ছি, তোমাদের ভিডিও বানানোর জন্য এত পরিশ্রম করছি, তো তোমরা ভিডিও একদমই ভিউজ আসছে না, সাবস্ক্রাইবারও আসছে না। তো চলো এরমভাবে চালাতে থাকি, দেখি তোমাদের ভালোবাসাটিকে আমি কবে পাই না পাই। সামনে একটা সিগন্যাল পড়েছে, আর একটা এনএস গাড়ি আমাকে অনেকক্ষণ ধরে মানে ভাসভুস করে বেরিয়ে যাচ্ছে। তো দেখা যাক আবার এনএস গাড়িটা কি বলতে চাইছে। কি ভাই, কি কি হবে? রেস রেস কি গাড়ি এটা? তো এনএস ওয়ান সিক্সটি রেস করবি আমার সাথে? হ্যাঁ, বিনা হেলমেট ফেলমেটে রয়েছে, কি করে হবে? তো এই যে এনএসটা তোমাদেরকে যেটা বলছিলাম, এই এনএসটা, তো এনএসটাকে চলো হালকা করে দিয়ে দিই তাহলে। কি হবে, রেস হবে? কি হলো ভাই, হচ্ছে না? হ্যাঁ, একটা কথা, এই যে রেস ফেস করার আগে মাথায় হেলমেট পরতে হবে, ঠিক আছে? হেলমেট না পরে এসব কাজ করা উচিত নয় কিন্তু। এই দেখো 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 দেখো, হেলমেট না পরে কে, ও ওরে বাপরে, ওরে বাপরে বাপ, হেলমেট পরে নেই কোনো, আমিও গিয়ার আপ হয়ে নেই, শুধু মাথা আমার হেলমেটটাই আছে। তো এরকম ভাইদেরকে বলতে চাই, ভাই গাড়ি চালাও কিন্তু হেলমেটটা পরে চালাও, হেলমেট না পরে চালালে ক্ষতি। একটু আগেই তোমাদের দেখতে পেলাম একটা Accident দেখতে পেলে, সেখানে অনেকটাই ক্ষতি হয়ে গেছে। প্লাস গাড়িটা তো দেখতে পেলে কী কন্ডিশন হয়ে গেছে, গাড়ির কন্ডিশনও খারাপ হয়ে গেছিলো। প্লাস যে যার সাথে Accident হয়েছিল তো তারও অবস্থা খুবই খারাপ, যতদূর শুনলাম সামনেই নার্সিংহোম ছিল, তো সেখানে অ্যাডমিট করেছে। যাই হোক, ভগবানের কাছে একটাই প্রে করবো যাতে ও তার যে অ্যাডমিট হয়েছে তো তাদের যেন সুস্থ হয়ে যায়। এত খারাপ সময় বা কেন আসছে সেটা বুঝে উঠতে পারছি না, এতটা খারাপ সময় কেন যাচ্ছে সবারই, আমার যাচ্ছে প্লাস শুধু আমার বলে না, আমার যে সময়টা খারাপ যাচ্ছিলো এখন দেখতে পাচ্ছি এক দেখতে দেখতে সবারই একসাথে সময়টা খারাপ যাচ্ছে খুবই। সবাই একটু ভগবানের কাছে প্রে করো যাতে কোনো সময় যেন কারোর কোনো খারাপ না যায়, সাথে সবার সময় সব কিছু ঠিকঠাকই যায়। আমিও একটা জিনিসই প্রে করবো সবার কাছে। তো আরেকটা বল আরেকটা কথা বলতে এই ভাইদেরকে বলতে চাইছি যে ভাইরা তোমরা রেস করছো বা গাড়ি চালাচ্ছ, প্লিজ হেলমেটটা পরে চালাও, সেফলি থাকো, তাহলে অবশ্যই ভালো। এই যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি ছেলেরা, বাড়িতে বাবা মা রয়েছে, সব টেনশানে থাকে। তো একটাই কথা রিকোয়েস্ট করবো, তোমরা রাখতে পারলে রাখো, নাহলে আর সেখানে কিছু বলার নেই। ঠিক এই জায়গাটা থেকে আমি আমার ড্রোনটা উড়িয়েছিলাম। তো ড্রোন শটগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের এক একটা কমেন্টে আমার অনেকটা কতটা যে মোটিভেট হতে পারি না সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যদি আজকে ভিডিওটা যদি ভালো লাগে তো ঠুকে দাও একটা লাইক জোরে, আর সাবস্ক্রাইব বাটনটাকে ফাট করে মেরে দাও। আর এরকমই ভিডিও যদি পেতে চাও বা এরকমই ভিডিও তোমাদের ভালো লাগতে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। তো এই ভিডিওটা বেশি লং করবো না, এখানে এই ভিডিওটা এখানেই স্টপ করে দেবো, অথবা এখানেই ভিডিওটা এন্ড করবো। তো stay tune my Dream Days family, দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি নেক্সট একটা কোনো ব্লগে। ততক্ষণের জন্য চলো টাটা।